হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি দেখাবো আমার এখানে কিছু ছাগলগুলি, যেগুলি আমি খুব অল্প অল্প করে সংগ্রহ করেছি এবং খুব আদর যত্নে এবং ভালোবাসা দিয়ে তাদেরকে লালন পালন করতেছি। এবং সবগুলি দেশি ছাগল এবং কিছু ক্রস ব্রিডের ছাগলও আছে। তো আপনারা দেখতেছেন ওরা কি স্বচ্ছভাবে এবং সুন্দর করে কলা পাতা খাচ্ছে, ঠিক আছে। তো ওদেরকে আমি এখানেই ছেড়ে লালন পালন করি। ওদেরকে আস্তে আস্তে সব কিছু খেয়ে অভ্যাস করাইতেছি, কারণ ওরা সব কিছু খাইতো না। মনে করেন কলা পাতা, কাঁঠাল পাতা, কাঁঠাল পাতা ছাড়া সব কিছুই ওরা কম কম খাইতো। তো এখন থেকে ওদেরকে সব কিছু খেয়ে দিয়ে অভ্যাস করাইতে হবে, কারণ যারা খামার করতে ইচ্ছুক তারা শুধু ঘাস বা কাঁঠাল পাতা বা ভুসি এগুলির উপর ডিপেন্ড করলে চলবে না, সব ধরনের লতা পাতা ওদেরকে দিতে হবে। আর কলা পাতার মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম এবং আয়রন রয়েছে, যার কারণে এগুলি ছাগলের পেটের জন্য এবং শরীরের জন্য খুবই ভালো। আর এই পাতাগুলি ওরা খুব স্বচ্ছভাবে খাচ্ছে। তো আপনারা যারা ছাগল পালনে আগ্রহী তারা এইভাবে ছাগল লালন পালন করতে পারেন। আমি যেহেতু নতুন, আমি এখানেই আপাতত শুরু করলাম। তো আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আস্তে আস্তে খামার এগিয়ে নিয়ে যাব আর আপনাদেরকে খুব সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকবো।